আরে এসো না মধু, এসো না, আমাকে তোলো না, ছেড়ে দাও। হুম, কোনো কথাই শুনবো না আমি। আজ পদ্মাবতী নেই, তাই তো তোকে তুলি মালা গাঁথতে পারবো। ও চলে আসার আগেই তাড়াতাড়ি তোকে উঠিয়ে নি। তুই আবার নদীতে নেমেছিস? তোকে নিষেধ করেছি না এই পদ্মফুলের দিকে একদম নজর দিবি না, ও আমার সই। এই হলো পদ্মাবতী আর মধুমালতী। তারা দুই বোন। এই জঙ্গলেই তাদের বাস। সারাদিন পশু পাখি আর গাছগাছালি নিয়ে মেতে থাকে। মধুমালতী কিছুটা দুষ্টামি করে, কিন্তু পদ্মাবতী বুদ্ধিমতী আর সাহসী। তাড়াতাড়ি উঠে আয় বলছি। আসছি আসছি, তোর সইকে আমি কিছুই করব না, এই এখনই উঠছি। পদ্মাবতী হঠাৎ ঝোপের আড়াল থেকে টিয়া পাখির চিৎকার শুনে।
বাঁচাও, কেউ কি আছো? আমার ডানা, আমার ডানা ভেঙে গেছে। কে আছো? আমায় বাঁচাও, আমি উড়তে পারছি না। কে আছো? বাঁচাও আমায়।
মনে হয় কেউ বিপদে পড়েছে। মধু, তাড়াতাড়ি আয়। তুই যা, আমি আসছি। পদ্মাবতী চলে যায়, মধুফুলের দিকে তাকায়। তখনই পদ্মফুলটা ভয়ে নদীর নিচে ডুব দেয়। দাঁড়া, তোকে এবার কে বাঁচাবে? এই হলো পদ্মাবতী ও মধুমালতীর খালা। ওরা দুজনেই অনাথ। বাবা মা হারিয়ে খালা খালুর বাড়িতেই থাকে।
ও পদ্মা, ও মালতী, কোথায় রে? এই দুই মেয়ে কোথায় যে সারাদিন উধাও হয়, নিশ্চয়ই আবার জঙ্গলে গেছে। যাই গিয়ে দেখি আবার কি কাণ্ড করেছে দুজনে।
আমার নামে পদ্মার কাছে বিচার দিবি, তোকে তুলে নিয়ে যাব আজ। না না, আর করব না, আমায় ছেড়ে দাও।
এই মালতী, তুই নদীর মাঝে কি করছিস? হ্যাঁ?
খালা,
তাড়াতাড়ি উঠে আয় বলছি।
আজকের মতো বেঁচে গেলি।
একটা মানুষও বাড়িতে নেই। আমি তোদের ভরসায় বাড়িটা রেখে যাই, আর তোরা জঙ্গলে এসে পড়ে থাকিস। এই জঙ্গলেই জন্ম নিলে বোধহয় ভালো হতো। সারা দিন বনের পশু পাখিদের নিয়ে মেতে থাকিস।
তুমি শুধু আমাকেই কথা শোনাও কেন? তোমার পদ্মাবতীকে গিয়ে বলো।
তা কোথায় সেই মহারানী?
জানি না, কেউ মনে হয় বিপদে পড়েছে, তাই তাকে উদ্ধার করতে গিয়েছে। তুমি বাড়ি যাও, আমি ওকে আনছি।
তাড়াতাড়ি আসবি কিন্তু, একদম ভিজে গিয়েছিস।
আচ্ছা।
তুমি না হলে আমার যে কি হতো! আমার বাচ্চাগুলো আজ আমার জন্য অপেক্ষা করত, কিন্তু আমি আর ফিরতে পারতাম না।
আরে ওভাবে বলো না, দেখো এবার তুমি উড়তে পারবে।
এই তো আমি পারছি।
তুই এখানে? তাড়াতাড়ি বাড়ি চল, খালা ডাকছে। দেখ মধু, এই টিয়াটার ডানায় তীর লেগেছিল, রক্ত ঝরছিল। আমি না হলে হয়তো ও মরেই যেত। ভাগ্যিস বিধাতা আমাকে ঠিক সময়ে পাঠিয়েছে। তুই আবার পশু পাখির ডাক্তার সাজছিস, তাড়াতাড়ি চল, খালা অনেক রেগেছিল।
তুমি যাও পদ্মাবতী, এখন আমি উড়তে পারবো।
খালা আজ অনেক রেগেছিল, আজ আর একটা মারও মাটিতে পড়বে না। দুজনেই বাড়ি চলে আসে। খালা তখন রান্না করছিল। দুজনে চুপি চুপি ঘরে যেতে চায়, কিন্তু খালার চোখ ফাঁকি দিতে পারে না।
এই দাঁড়া বলছি, তোদের দুটোকে আমি বাড়ি রেখে গিয়েছি, আর তোরা কোথায় গিয়েছিলি? হ্যাঁ?
বাড়িতে থাকতে ভালো লাগে না খালা, তাই তো জঙ্গলের মাঝে যাই। জঙ্গলের পশু পাখিরা বিপদে পড়লে ওদেরকে সাহায্য করার কেউ নেই।
তোরা তো আমার বুকের ধন, রাগ করি বটে, কিন্তু ভয় হয়। এই দুনিয়াটা কেমন নিষ্ঠুর জানিস না? পশু পাখিরে সাহায্য করা ভালো, কিন্তু যদি তাতে তোদের জীবন ঝুঁকিতে পড়ে, তখন আমি কারে আঁকড়ে থাকবো বল?
খালা, তুমি তো আমাদের মা, আমরা কখনো তোমাকে কষ্ট দেব না। আমরা কথা দিচ্ছি, আমরা সাবধানে থাকব। তবে খালা, এই বন, এই নদী, এই পশু পাখি সবাই আমাদের বন্ধু। তাদের সাথে কথা বললে মনে হয় যেন আমাদেরও বড় একটা পরিবার আছে। ওদের থেকে আমাদের আলাদা করো না।
ঠিক আছে, করব না।
দরজার সামনে বসে পদ্মাবতী ও মধুমালতী গল্প করছে। হঠাৎ বাইরে থেকে জালের টুংটাং শব্দ শোনা যায়। সারা দিনের শেষে নদী থেকে জাল হাতে ফিরে আসছে পদ্মাবতী ও মধুমালতীর খালু। তার শরীরে ক্লান্তির ছাপ।
কি হলো গো, খালি হাতে কেন? মাছ কিছু আনতে পারলে না?
না গো গিন্নি, আজ পরিবেশ ভালো না। সবাই বলল কদিন এমনই চলবে। ঢেউ বারবার নৌকা দুলিয়ে দিচ্ছিল, একটি মাছও পেলাম না। কাল নাকি আবার বড় ঝড় উঠবে। মাঝ নদীতে গেলে আর ফেরত আসতে হবে না, তাই কাল মাছ ধরতে যাওয়া হবে না।
শোন মধু, খালু কাল যাবে না, মানে নৌকা খালি থাকবে। তাহলে কাল আমরা নৌকা নিয়ে বের হব। হা হা হা।
আচ্ছা, তাহলে কাল আর যেতে হবে না। এখন চলো, হাত মুখ ধুয়ে খেতে বসো। আয় রে পদ্মামালতী, তোরাও আয়।
শোন, ওই কাল কিন্তু অনেক বড় ঝড় উঠবে, তাই বাড়ি থেকে একদম বেরোবি না।
ঠিক আছে খালু, আমার খাওয়া শেষ, আমি গেলাম।
শোনো গিন্নি, এরা তো সারাদিন জঙ্গলেই ঘুরে বেড়ায়, কাল যেন বাইরে না যায়, একটু খেয়াল রেখো।
রাত ধীরে ধীরে গভীর হচ্ছে। গ্রামের দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। খাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু পদ্মাবতী আর মধুমালতী একে অপরের পাশে বসে ফিসফিস করছে।
আমার খুব ভয় করছে, ঝড় যদি সত্যি হয় আর আমরা যদি নৌকা নিয়ে যাই আর ঢেউ নৌকা উল্টে দেয়, তাহলে কি হবে?
ভয়কে যদি জয় করতে না পারি তবে মানুষ হওয়ার মানেই নেই। আমরা তো শুধু নিজেদের জন্য যাচ্ছি না, খালা কালুর জন্য যাচ্ছি। সে সারা দিন কষ্ট করে, কিন্তু মাছ না পেয়ে খালি হাতে ফিরতে হয় তাকে। আমরা যদি মাছ নিয়ে ফিরতে পারি তবে তারা খুশি হবে।
এসব সকালে দেখব, এখন আমি ঘুমালাম।
সকালের আলো ফুটতেই পদ্মাবতী আর মধুমালতী সবার আগে উঠে পড়ে। আজ খালুর বদলে তারাই যাবে মাছ ধরতে। খালুর পুরনো কাঠের নৌকাটা ঘাটে বাঁধা ছিল। ওরা দুজনেই ঘাটের দিকেই রওনা হলো, কিন্তু সকাল থেকেই মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। আকাশ একদম মেঘে ঢাকা।
সত্যিই ঝড় উঠবে, কত মেঘ করেছে দেখ।
আরে বোকা, ভয় পাস কেন? আমরা যদি মাছ ধরে নিয়ে ফিরতে পারি,
খালা খালু খুশি হয়ে যাবে। এই তো নদীর ঘাটে পৌঁছে গেছি, চল।
ছোট কাঠের নৌকাটা ঘাটে বাঁধা। দূরে আকাশ কালো হয়ে আসছে।
নৌকার দড়িটা খুলে দে মধু।
নদীর জলে নৌকাটা ভেসে যেতে লাগলো। হঠাৎ করে ঠান্ডা বাতাসের ঝাপটা লাগলো তাদের মুখে। পদ্মাবতী দাঁড় টেনে নৌকা চালাতে শুরু করলো আর মধুমালতী তার পাশে বসে থাকলো।
দেখিস, আমরা এক ঝুড়ি মাছ নিয়ে ফিরবো। তখন খালু বলবে, আমার দুই মেয়ে তো আসলেই সাহসী। সকাল সকাল নদীর মাঝে ভালোই লাগছে রে।
দুই বোন কথা বলতে বলতে নৌকা নদীর মাঝ বরাবর চলে গেল। হঠাৎই বাতাসের গতি বেড়ে গেল। পানির ওপর ছোট ছোট ঢেউ ধাক্কা খেতে লাগলো নৌকার গায়ে। আকাশের মেঘ যেন মাথার উপর ঝুলে আছে। চারদিকে ভারী অন্ধকার।
দেখ, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, চল ফিরে যাই।
ভয় পাবি না, নৌকা সামলে ধর, দাঁড় টেনে রাখ।
আমি আর পারছি না, নৌকা উল্টে যাবে মনে হচ্ছে।
শক্ত করে ধরে রাখ। দুই বোন নৌকা ধরে রাখার চেষ্টা করছিল। ঠিক তখনই এক বিশাল ঢেউ সামনে থেকে আছড়ে পড়ল। মুহূর্তের মধ্যে নৌকাটা উল্টে গেল। মধুমালতী সাঁতার জানে না, সে ডুবে যেতে লাগলো।
বাঁচাও আপু, আমাকে বাঁচাও। মধু, আমার দিকে হাত বাড়া, আমি তোকে ধরে রাখবো, তোর হাত দে মধু। মধুমালতী কিছুতেই পদ্মাবতীর হাত ধরতে পারল না। নদীর স্রোত এত প্রবল যে মধুমালতী ভেসে যেতে থাকলো। মধু, আমাকে ছেড়ে যাস না, আমি আছি মধু, আমি তোকে ছাড়বো না, শুধু আমার হাতটা ধর। কিন্তু বারবার চেষ্টা করেও তারা একে অপরকে ধরতে পারল না। নদী যেন দুই বোনকে আলাদা করে দিতে চাইছে। আকাশ থেকে তখন বৃষ্টিও শুরু হলো। বৃষ্টির কারণে পদ্মাবতী মধুমালতীকে হারিয়ে ফেলল। মধু, কোথায় গেলি তুই? পদ্মাবতী কি তার বোনকে খুঁজে বাঁচাতে পারবে নাকি পারবে না, তা জানতে পরবর্তী পর্ব দেখুন। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন কোনো পর্ব মিস না হয়।